আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কামরুল ভাই, আপনি এই ফ্রিজটা কি এখন নিয়েছেন?
জি, এইমাত্র নিলাম।
আপনি ঈদ উপলক্ষে কিন্তু অবশ্যই আমাদের ফ্রিজটা ডিসকাউন্ট এখন পাচ্ছেন। আর এটা যে ফ্রিজটা আপনি নিচ্ছেন পাঁচশো সাঁইত্রিশ litre Kelvinator side by side double door fridge, তাতে কালিয়াকৈর সনি শোরুম হয়ে আপনাদের উপকৃত কি?
না, এত বিশ্ব মানের একটা ব্র্যান্ড আমাদের কালিয়াকৈরে আসছে, এজন্য কোম্পানিকে আমরা ধন্যবাদ জানাই। আর যেহেতু এটা একটা উন্নত মানের ব্র্যান্ড, সেই হিসাবে আমি পূর্বের ফ্রিজ বাদ দিয়ে এখন এটা নিলাম। আশা রাখি যে হয়তো ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার ঈদের ডিসকাউন্ট কি পাইছেন?
জি, এটার পূর্ব দাম ছিল এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো, আমরা এখন এক লক্ষ বিশ হাজার টাকা দেয় এটা নিলাম।
কত দিয়ে নিছেন ফ্রিজটা? এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে নিছেন।
জি জি,
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? উনি আপনার কি হয়?
আলহামদুলিল্লাহ জি ভালো। না, আমার মামা হয়।
মামা হয়। মামার সাথে ফ্রিজটা কিনতে আসছেন, তাতে কি ফ্রিজটা কি ভালো হয়েছে না খারাপ হলো?
অবশ্যই অবশ্যই ভালো, আমরা গর্বিত এবং আনন্দিত। কালিয়াকৈরবাসীর সনি র্যাঙ্কস একটা কোম্পানি ছিল না, এটা আমরা কোম্পানি দিয়ে আমাদের কালিয়াকৈরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
বিপ্লব ভাইয়ের মাধ্যমে পাইছি।
আমরা বিপ্লব ভাইয়ের ইলেকট্রনিক্স আমরা তাকেও ধন্যবাদ জানাই যে তিনি আমাদের ভালো মানের ভালো মানের জিনিস আমাদেরকে উপহার দেবে, এটাই ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।